Hello বন্ধুরা, আপনারা দেখছেন suhan multimedia YouTube channel. তো বন্ধুরা, আজকে সব থেকে বড় বিগ আপডেট একটা নিয়ে এসেছি। তো হঠাৎ করে এই ভিডিওটা শুট করার কারণ হচ্ছে প্রচুর সিএসপি এই মুহূর্তে কাজের সমস্যার কারণে বন্ধ হয়ে বসে আছে। তো যাই হোক, আপনারা প্রবলেমটা নিশ্চয়ই বুঝতে পারছেন কি সমস্যা হয়েছে। কাল একটা সমস্যা এসেছিল, একটা নতুন লিঙ্ক আমাদেরকে প্রোভাইড করা হয়েছিল। তো নতুন লিঙ্কটা আমার এই মুহূর্তে সেভ করা আছে। যখন পুরানো লিঙ্কটা আমি ওপেন করছি তখন ওপেন হচ্ছে, বাট ওখানে not verified network চলে আসছে। নতুন লিঙ্কের ক্ষেত্রে কি প্রবলেম এসছে, এখানে আজকে সকাল থেকে যারা ফার্স্ট টাইম ওপেনিং করেছিল, তো সেখানে একটা দেখা যাচ্ছে অনেকেরই কাজ করতে পারছে বা হাতে গোনা কয়েকজন লিঙ্কটা ওপেন করতে পেরেছে, বাট পরে থেকে মিনিমাম আমার যতটুকু ধারণা 9টার পর থেকে অনেকে আর কাজ করতে পারছে না। 9টা 9:30টার পর থেকে ম্যাক্সিমামটাই সিএসপি, হাতে গোনা কয়েকজন কাজ করছে, ম্যাক্সিমাম সিএসপি কাজ করতে পারছে না, লিঙ্ক ওপেন করতে পারছে না। আমরা টেকনিক্যাল ডিপার্টমেন্টে কথা বললে বিষয়টা বুঝতে পারি কি যে সার্ভার ইস্যু, অ্যাকচুয়ালি সার্ভার ইস্যুও চলছে, কিন্তু তার থেকেও সব থেকে বড় সমস্যা কি, এখানে বড় একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে আপনার ইন্টারনেট সংক্রান্ত একটা বড় রকম প্রবলেম, একটা ডিএনএস প্রবলেম বলে একটা লেখা এখানে চলে আসছে, আপনারা নিশ্চয়ই দেখলে বুঝতে পারবেন। তো যখন টেকনিক্যালি আমরা কল করছি, এখানে আমাদের কি কি উত্তর দেওয়া হচ্ছে, সার্ভার ইস্যুর কারণে এখন কাজ চলছে না, ওটা আমরা প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করছি, বাট এটা ওদের টেকনিক্যালি ফল্ট ওদেরই আছে, আমাদেরও ব্রাউজারের কিছু ফল্ট আছে। কি করে এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন, কাজ করতে পারবেন, কাস্টমারকে পরিষেবা দিতে পারবেন। আমি রীতিমতো সকালে কাউন্টারে আসার পরে আমার প্রচুর কাস্টমারকে আমি ফিরিয়ে দিয়েছি, বাট আমি ট্রাই করছিলাম প্রবলেমটা থেকে আমি কিভাবে বার হবো বা এটা সমস্যাটা কি আসতে পারে। কয়েকজন কাজ করছে, কয়েকজন আর বাকি ম্যাক্সিমাম ছেলে কাজ করতে পারছে না, এটা তো লিঙ্কের ইস্যু হতেই পারে না। তো যাই হোক, আমি ট্রাই করছিলাম, ট্রাই করতে করতে অবশেষে আমি সমস্যার সলিউশনটা আমি পেয়ে গেছি। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, পরিষ্কার আপনারা নিজেরাই প্রবলেমটাকে সলভ করে নিতে পারবেন। কিছু কিছু পেজ সেটিং এর একটা প্রবলেম আসবে, সেটাও আমি পরের ভিডিওতে বলবো যে কি করে তার থেকে সলভ হয়ে বেরিয়ে আসবেন। তো আপাতত আপনাদের যে সামনের ফল্ট আছে, কিভাবে সাইটটাকে ওপেন করবেন সেটা আমি সম্পূর্ণ লাইভ ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটা আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথে থাকুন। একটু বেশি বেশি করে একটা রিকোয়েস্ট করবো কি সমস্ত ভাইদের কাছে শেয়ার করে দাও, যাতে এই প্রবলেমটাকে তারা বেরিয়ে আসতে পারে। তো বন্ধুরা দেখা যাক, আমরা সর্বপ্রথম যখন এই লিঙ্কটাকে ওপেন করছি তখন দেখতে পাচ্ছেন সেম ইস্যু সবারই আসছে। তো আমরা কি করব, এখানে আমি যেহেতু ইডিজি থেকে দেখাচ্ছি, তো গুগলে সেটাও একটা আলাদা আসতে পারে, বাট দুটো গুগল আমি দুটো ইউজ করলাম, দুটো সেম প্রবলেম, দুটো একই আসছে। এক্ষেত্রে আলাদা কিছু না, সেম কাজটা সবারই জন্য একই হবে। তো যাই হোক, এখানে থ্রি ডট আছে, থ্রি ডটের উপরে ক্লিক করবেন, সরাসরি আমরা সাইট সেটিংয়ে চলে যাব। সাইট সেটিংয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি সার্চ অ্যান্ড সার্ভিস বলে যে অপশনটা আছে, প্রাইভেসি সার্চ অপশনটা যেটা রয়েছে, তো এটা ওপেন করার পরে দেখতে পারবেন যে সিকিউরিটি বলে একটা অপশন আছে। সিকিউরিটি অপশনের উপরে আমরা ক্লিক করব। সিকিউরিটি অপশনের উপরে ক্লিক করার পরে এক মিনিট হোল্ড ফ্রেন্ড, আমি একবার একটু ট্রাই করছি কি আমার রেকর্ডটা কমপ্লিট চলছে কিনা, বাট আমি বুঝতে পারছি না আমার স্ক্রিনের প্রবলেমে যে আমি কমপ্লিট রেকর্ড করতে পারছি কিনা।
তো যাই হোক, রেকর্ড কমপ্লিট আছে। আমি এখানে সাইট সেটিংয়ে সিকিউরিটিতে যাওয়ার পরে আমাদের যে ইউজ সোর্স ডিএনএস বলে একটা অপশান আছে, এই অপশানটা অনেকেরই এরকমই ডিসেবল থাকবে, এরকমই ডিসেবল থাকবে, কোনো মতে এনাবেল করতে পারবে না। তো এনাবেল করতে হবে কি করে, আমি যদি সেইটা এই মুহূর্তে ভিডিওতে দেখাই, ভিডিওটা অনেক বড় লম্বা হবে, আপনি সম্পূর্ণ ভিডিও দেখে কাজ করতে পারবেন। আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো এই ডিএনএস সার্ভার যেটা এনাবেল থাকবে সেটা ডিসেবল কি করে করবেন। তো আপাতত আমারটা তো ডিসেবল করাই আছে, আমি করে নিয়েছি। তো এখান থেকে চুজ সার্ভিস প্রোভাইডার বলে একটা অপশান আসছে, ঠিক আছে। আপনি সরাসরি এর নিচে একটা চেক বক্স আছে, এর উপরে ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করার পরে এখানে চারটে অপশান দেবে, গুগল পাবলিক ডিএনএস, তারপরে আমি ঠিক খেয়াল করতে পারছি না কি ক্লাউড আইফাইয়ের না এরকম একটা কিছু একটা লেখা আছে, ক্লিয়ার ব্রাউজিং একটা কিছু একটা লেখা আছে। তো আপনি সরাসরি আপনার যে লেখাটা আছে প্রথম গুগল পাবলিক ডিএনএস, এইটাকে ক্লিক করে ওখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে আপনি সরাসরি পেজটাকে এরকম ডিঅ্যাক্টিভেট করে দেবেন। করার পরে আপনি দেখতে পাচ্ছেন এবার যে আমার লিঙ্কটা আছে আমি একবার ওপেন করে দেখব আমার লিঙ্কটা ওপেন হচ্ছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কমপ্লিট, আমি লাইভ ভিডিও দেখাচ্ছি। এখানে আমার লিঙ্কটা ফ্রেশ যেমন ওপেন হওয়ার দরকার লিঙ্ক ওপেন হয়ে গেছে। হয়তো অনেকে মনে মনে করবেন আমি লিঙ্কটা আমি এ করেছি, যে পুরানো লিঙ্কটা ওপেন করে দেখাচ্ছি। আপনারা পুরানো লিঙ্ক না, এখানে আপনারা দেখতে পারবেন WBGB বলে একটা অপশান আছে, মানে এটা আমাদের নতুন লিঙ্কটা আমি ওপেনিং করেছি। তো আমার যে নেটওয়ার্ক not verified আছে তার কারণটা হচ্ছে আমি পেজটাকে রিসেট করেছি, যার কারণে আমার লোকাল হস্টটাকে আবার আমার আপডেট করতে হবে। তো আমি লোকাল হস্টটাকে আপডেট করার জন্যে আমাদের যে আইপি অ্যাড্রেসটা আছে, তো আইপি অ্যাড্রেসটা আমি কপি করে, আমি এই মুহূর্তে আমার তো হোয়াটসঅ্যাপ ওপেন নেই, ওখান থেকে আমি কপি করতে পারছি না, বাট আমার গুগলে সম্ভবত সেভ করা আছে। আমি এইটাকে কপি করে ওখানে পেস্ট করার চেষ্টা করব, দিয়ে দেখব আমার আইডিটা সেকেন্ড পেজ অপশানটা আসছে কিনা। তো অবশ্যই সবার উদ্দেশ্যে খুব ধন্যবাদ দিলাম যে আমার ওটা কাজটা হয়ে গেছে। আমার এখানে সেকেন্ড পেজটা আশা করছি চলে আসবে। তো আমি প্রবলেমটা কিভাবে সলভ করলাম অবশ্যই আপনারা দেখতে পেরেছেন। তো এখানে আমি আমার কেউ কোডটা টাইপ করব, দেখবো আমার সেকেন্ড পেজটা আসে কিনা। সেকেন্ড পেজ আসা মানেই তো অবশ্যই আমার আইডি খুলে যাবে, বিকল্প কিছু নেই। যারা কাজ করছেন তাদের সাথেও আপনারা কাজ করতে পারবেন। তো এখানে not verified বলে একটা অপশন চলে এসছে, এটা হওয়ার কারণ আমি অবশ্যই লিঙ্কটাকে কপি করে আমি বসাবো। ফ্রেশ লিঙ্কটা আমি এখানে একবার কপি করে বসাবো, আমার যেহেতু এখানে হোয়াটসঅ্যাপটা ওপেন করার খুব প্রয়োজন আছে।
তো বন্ধুরা আমি একটু ভিডিওটা পজ করেছিলাম, তো যাই হোক এখানে আমার কিছুটা ইন্টারনেট প্রবলেমের কারণে এখানে দেখতে পাচ্ছেন আমি সাইটটা যখনই আমার এখানে সেভ করা আছে, তো এক্ষেত্রে আমাদের একটু প্রবলেম হচ্ছে, এই সাইটটা আমরা সরাসরি ওপেন করতে পারবো না। আমরা যেগুলো প্রাইভেটভাবে আমাদের হোয়াটসঅ্যাপে আছে সেখান থেকে লিঙ্কটা কপি করে এনে ডাইরেক্ট এখানে পেস্ট করে দেবো, দিয়ে সাইটটা ওপেন করব, দেখবো আমাদের ওপেন হচ্ছে কিনা। তো এখানে বন্ধুরা তো ওপেন তো হয়ে গেছে, বাট আইডিটা লগ ইন আসছে কিনা আমরা এটা একটু টেস্ট করব। আমার মানটা দিয়ে কাজ করি, একটু প্রবলেম হচ্ছে। এইবার সেকেন্ড ভাবে আমরা আইডিটা টাইপ করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি লাইভ ভিডিও দেখালাম, এখানে আমার সাইটটা সম্পূর্ণ ওপেন হয়ে গেছে, কোনো রকম সমস্যা নেই। আমি চাইলে আইডিটাকে লগ ইন করতে পারি। তো বন্ধুরা এইটুকু আজকের আপডেট দেওয়া ছিল। আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ, ম্যাক্সিমাম সিএসপি কাজ বন্ধ করে বসে আছে, আপনারা চেষ্টা করুন নিজেরাই কাজ করে নিতে পারবেন। বাট ডিএনএস সার্ভার অন করতে গেলে, ডিসেবল করতে গেলে ওখানে কিছু কিছু কয়েকটা ছেলের একটু প্রবলেম আসবে, সেটাও আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে আপনারা ডিএনএস সার্ভারটাকে সলভ করবেন।